ছাগলটা দেখতে পাচ্ছেন, ছাগলটা আমি গত হাটে কিনছি, তো এটা আমি বিক্রি দেবো খাসি। খাসিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই খাসিটা আমি বিক্রি দেবো। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা দেশি খাসি এখানে দেখতে পাচ্ছেন, ভালো জাতের। আপনারা যদি চান আপনারা এই ছাগলগুলো অনেক মাংস ধরবে কিন্তু, এগুলো আপনারা কিনতে পারেন। এবং আরও কয়েকটা কিনছি, এই আরও একটা দেশি খাসি কিনছি, দেশি খাসি আছে এটা। তারপরে দেশি ছাগল আছে, দেশি ছাগল আছে এদিকে। আর একটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন, নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা কিনতে পারবেন। আমি এমনিতে এগুলো রাখছি, কোনো জেনারেল হবে তারা ঘাস খাচ্ছে, আর দানাদার।